নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদে চীনা হাঁসের মাংস দিয়ে বিরিয়ানি রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, আমি প্রথমে এখানে গোটা হাঁস নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে হাঁসের মাংসের বিরিয়ানি সব উপকরণ আছে। আমি এখানে বিরিয়ানির জন্য নিয়েছি একটি হাঁসের মাংসের জন্য পাঁচশো গ্রাম চিনি গুঁড়া চাল, আপনারা চাইলে বাড়ির কমিয়েও নিতে পারেন। তো প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, এরপর দিয়ে দিলাম বড় চা চামচে এক চামচ ঘি, দিয়ে দিলাম দারুচিনি এলাচ তেলে, দিয়ে দিলাম তেজপাতা, দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, একটু কালার করে নেব নেড়ে চেড়ে। তো একটু কালার হয়ে গেলে তাতে দিয়ে দেব পেঁয়াজ বাটা। শীতকালে হাঁসের মাংসের বিরিয়ানি খেতে খুবই দারুণ লাগে, আপনারাও একবার ট্রাই করে দেখবেন। তো দিয়ে দেব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। আজকের বিরিয়ানি রেসিপি হবে শুধু কাঁচামরিচ বাটা এবং কাঁচামরিচ দিয়ে। এই বিরিয়ানিতে গুঁড়ো মরিচ এবং হলুদ ব্যবহার করব না। দেখুন, দিয়ে দিলাম তিন চামচ মরিচ বাটা। মরিচ বাটা দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব বাদাম বাটা এবং টক দই। টক দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। সাথে সাথে, যেহেতু টক দই, সাথে সাথে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রাখতে হবে। দেখুন, ভালো করে কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দিব এক চামচ জিরে গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। যে কোনো রান্নার মশলা ভালো করে কষিয়ে নিতে পারলে রান্নার স্বাদটা বাড়ে দ্বিগুণ। তো এই পদ্ধতিতে বিরিয়ানি একবার হলো ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো দেখুন, মশলা ভালো করে কষা হয়ে গেল, উপরে তেল উঠে আসলো। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এই পর্যায়ে দিতে হবে মাংস। মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কোনো জল দিইনি এখানে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো একটু ঢেকে। মাংস থেকে এমনিতে জল বের হবে অনেকটাই, দেখতে পাচ্ছেন কিছুটা জল বের হয়েছে। এই জলের মধ্যে কষিয়ে নিব ভালো করে। আজকের বিরিয়ানিটা হবে খুবই অন্যরকম। তো মাংস কষা হয়ে গেল, এখন দিয়ে দেব দুই জগ গরম জল। জল দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। তো আমি আবারও বলছি, আজকে বিরিয়ানিতে আমি কোনো হলুদ বা মরিচ ইউজ করি নাই, শুধু কাঁচামরিচ বাটা দিয়ে রান্নাটা করতেছি, দেখতে পাচ্ছেন। তো এখন দিয়ে দেব ঢেকে। চলে আসলাম পাঁচ মিনিট পর, দেখতে পাচ্ছেন ফুটে উঠলো। আমি আবার একটু নেড়ে চেড়ে দেব, নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে দেব।
তো কালারটা এরকমই আসবে, যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি আজকে। তো নেড়ে ছেড়ে আবারও দিয়ে দিও ঢেকে, যেহেতু চীনা হাঁসের মাংস সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো চলে আসলাম বিশ পঁচিশ মিনিট পর, দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি অনেকবার নেড়ে দিয়েছি। এখন প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নেব। যেহেতু বিরিয়ানি আরেকটা পাত্রে বসাতে হবে, ওটা ছোটো হবে ওই জন্য। তো আরেকটা পাত্রে বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে দিয়ে দেব চাল। আমি এখানে পাঁচশো গ্রাম চিনি গুঁড়া চাল নিয়েছি। তো চাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। আমি চালগুলো আগে ধুয়ে জল ঝরে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম মাংসে। দিব এক কাপ তরল দুধ। দুধ দিয়ে আবারও নেড়ে চেড়ে দেবো ভালো করে। দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচামরিচ। এই পদ্ধতিতে হাঁসের মাংসের বিরিয়ানি একবার ট্রাই করে দেখবেন, মাটন বিরিয়ানিকেও আপনার হার মানাবে এই বিরিয়ানি, খেতে খুব মজার হয়। এখন দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। গরম জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আপনারা হয়তো ভাববেন চাল না ভেজে বিরিয়ানি রান্না করতেছি। হ্যাঁ, এটা একটা প্রসেস, এই প্রসেসে রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে খেতে। দিয়ে দেব কিছুটা কিশমিশ, দিব পরিমাণ মতো লবণ। যেহেতু মাংসে লবণ দেওয়া আছে, চালের লবণটা বুঝে শুনে দিতে হবে আপনার, প্রয়োজন হলে আবার দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখুন লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে আরেকটা কথা বলে রাখি, মাংস পুরোপুরি সেদ্ধ করা যাবে না, যেহেতু চালের সাথেও আরেকটু সেদ্ধ হবে মাংস, ওইভাবে আপনার নামাতে হবে, তা না হলে মাংস বেশি সেদ্ধ হয়ে যাবে। তো চাল অনুযায়ী পানির মাপটা আপনার সঠিক রাখতে হবে। দিয়ে দিলাম ঢেকে। তো আবারও চলে আসলাম পাঁচ মিনিট পর, দেখতে পাচ্ছেন জল শুকিয়ে এর পর্যায়ে আসলো। এখন আবারও একটু নেড়ে চেড়ে দেব। যেহেতু কাঁচামরিচ বাটার রান্না, কালারটা এমনই হবে, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। তো দিয়ে দিলাম আবার একটু ঢেকে। এই প্রসেসে হাঁসের মাংসের বিরিয়ানি খেতে খুবই দারুণ হয়, আপনারা খেলে অবশ্যই বুঝতে পারবেন। এখন নিয়ে নিলাম কেওড়া জল। এ পর্যায়ে দিয়ে দেব প্রথমে গোলাপ জল, দুই চা চামচ গোলাপ জল দিয়ে দিলাম। দিব কেওড়া জল। গোলাপ জল এবং কেওড়া জল দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। তবে বিরিয়ানি খুবই ঝরঝরে হয়েছে, যেহেতু গরম ওই জন্য বোঝা যাচ্ছে না। আবার একটু ঢেকে দিলাম দুই মিনিটের জন্য, ফ্লেভারটা একটু ভালো আসার জন্য। এ পর্যায়ে চুলার আঁচটা লোতে রাখতে হবে। একটু নেড়ে চেড়ে আবারও দিয়ে দিলাম ঢেকে। তো চলে আসলাম আবারও দুই মিনিট পর, দেখতে পাচ্ছেন ফাইনালি বিরিয়ানি রান্না হয়ে গেল আমার। নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কালারটা খুবই দারুণ আসলো, এই কালারটাই পারফেক্ট, যেহেতু কাঁচামরিচ বাটার বিরিয়ানি। তো চলে আসলাম পরিবেশনায়, দেখতে পাচ্ছেন অনেক দারুণ হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। শীতকালে চীনা হাঁসের বিরিয়ানি আশা করি আপনাদের অবশ্যই ভালো লেগেছে।
তো আর কিসের দেরি, বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, কথা দিলাম অবশ্যই ভালো লাগবে। রেসিপিটি আপনাদের মন ছুঁয়ে থাকলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। ধন্যবাদ।